কুর্দি মেয়রের গ্রেপ্তার নিয়ে তুরস্কের সংসদে আইন প্রণেতাদের মারামারি, নিষিদ্ধ পিকেকের সাথে জড়িতের অভিযোগ প্রশাসনের। মঙ্গলবার তুরস্কের সংসদের সাধারণ সভায় ক্ষমতাসীন একে পার্টির আইন প্রণেতাদের সাথে সংঘর্ষে জড়ান কুর্দিপন্থী ডিএমই পার্টির আইন প্রণেতারা। দক্ষিণ পূর্ব তুরস্কের হাক্কারি প্রদেশের ডিএম পার্টির মেয়র মেহমেদ সিদ্দিক আকিসকে গ্রেপ্তার ও তার বদলে রাজ্য গভর্নর নিয়োগের ঘটনায় এই সংঘর্ষ হয়। এর আগে সোমবার পুলিশ হাক্কারি প্রদেশের মেয়র মেহমেদ সিদ্দিক আকিসকে গ্রেপ্তার করে। স্থানীয় নির্বাচনে জিতে ক্ষমতায় আসার মাত্র 2 মাস পরে আটক হন আকিস। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আকিস নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের সাথে জড়িত ছিলেন। বর্তমানে তার বদলে রাজ্য গভর্নরকে নিযুক্ত করা হয়েছে। 2019 সালে পৌর নির্বাচনের পর প্রায় সকল কুর্দি মেয়রকে পিকেকের সাথে সম্পর্কের অভিযোগে গ্রেপ্তার করেছে তুরস্ক। পরবর্তীতে রাজ্য গভর্নরদের সাথে স্থলাভিষিক্ত করা হয়। তবে পিকেকের সাথে কোনো ধরনের সম্পর্ক থাকার বিষয়টি বরাবরই অস্বীকার করেছে ডিইএম পার্টি। সংসদ চলাকালীন সময়ে আকিসের গ্রেপ্তারের প্রতিবাদে ডিইএম আইন প্রণেতারা প্ল্যাকার্ড হাতে ফ্যাসিজমের বিরুদ্ধে যুদ্ধ স্লোগান দিতে থাকেন। এ সময় তারা সংসদের বক্তব্য দেওয়ার জায়গা দখল করে ফেলেন। অপরদিকে প্রেসিডেন্ট তাইয়েব এরদোয়ানের একেপি আইন প্রণেতারা পাল্টা স্লোগান দিয়ে ডিইএম আইন প্রণেতাদের প্ল্যাকার্ড ছিঁড়ে ফেলেন। প্রকাশ পাওয়া এক ভিডিও ফুটেজে দেখা গেছে, আইন প্রণেতারা উচ্চস্বরে তর্ক করতে করতে একে অপরকে ধাক্কা দিচ্ছেন। এ সময় নিজেদের মধ্যে আক্রমণাত্মক ঝগড়ায় জড়িয়ে পড়ে দুই পক্ষ। এ ঘটনার জেরে সংসদের সাধারণ সভা বন্ধ ঘোষণা করা হয়েছে। আকিসের গ্রেপ্তারের তীব্র সমালোচনা জানিয়েছে তুরস্কের প্রধান বিরোধী রিপাবলিকান পিপলস পার্টিও। একেপির এই সিদ্ধান্ত হাক্কারি প্রদেশের জনগণের প্রতি অশ্রদ্ধা বলে মন্তব্য করেছে দলটি। 31 মার্চের জাতীয় নির্বাচনে ডিইএম পার্টি তুরস্কের কুর্দি অধ্যুষিত দক্ষিণ পূর্বে 10টি প্রদেশে জয়লাভ করেছে। ফলে নিজেদের অঞ্চলগুলোতে পুনরায় দলটির সমর্থন বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।